ইয়ে রে কেদা রে, গোল! বার ভাঙা লাইছে রে। ও সেভ! গোল!
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে সকাল সকাল চলে আসলাম আমাদের গ্রামের খুদে খেলোয়াড়দের ট্রাইব্রেকার শট নিয়ে। চলুন দেখা যাক কেমন মজাদার হয়।
প্রথমে মারতে যাচ্ছে সুজয়, গোল! এখন মারতে যাচ্ছে নীরব। ইয়ে রে কেদা রে। এই মুহূর্তে শট করতে যাচ্ছে শোয়েব, ও সেভ! এখন মারবে তাওহিদ, গোল! এই মুহূর্তে মারতে যাচ্ছে তাওহিদ, গোল! এখন মারতে যাচ্ছে উদয়, গোল! মারতে যাচ্ছে গোলাম রাব্বি, ওরে শট! এখন মারছে সাকিব, মিস! এখন মারতে যাচ্ছে রাফি, গোল! বার ভাঙা লাইছে রে। নির্ঝর, সেভ!
পাঁচটি করে শট করার পরও দুটি দল সমতায় থাকায় আবারও তিনটি করে শট হবে। দেখা যাক কোন দল জয়ী হয়।
এখন আবারও মারতে যাচ্ছে সাকিব, দেখা যাক গোল হয় কিনা। সেভ! এখন আবারও শট করবে সোয়েব, দেখা যাক কি ফল হয়। উপর দিয়ে চলে গেছে, গোল হয়নি। এই মুহূর্তে আবারও শট করবে নীরব, এইটাও মিস। এখন মারতে যাচ্ছে সুজয়, গোলকিপার, এটা উপর দিয়ে, এখনো ড্র ড্র। এখন মারবে তাওহিদ, দেখা যাক গোল হয় কিনা। গোল! এখন মারতে যাচ্ছে আবারও তাওহিদ।